আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে মাধ্যমিক যে ইতিহাস বিষয়টি আছে সেই বিষয়ের চতুর্থ যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ে যে সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে তার মধ্যে ভারতমাতা চিত্র এবং গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা ব্যঙ্গচিত্র সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, ইতিমধ্যে কিন্তু এই অধ্যায় থেকে অধ্যায়ের উপরে বিভিন্ন টপিকগুলো ছোট ছোট করে আলোচনা করে দেওয়া হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আলোচনা যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। প্রথমেই আসি ভারতমাতা চিত্রটি। এটি কিন্তু পরীক্ষায় এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় চলে এসেছে চার নম্বরের, তাই এটা তোমরা দু নম্বরের জন্য তৈরি করবে এবং সেই সঙ্গে এখান থেকে ছোট ছোট প্রশ্নগুলো তৈরি করবে। ভারতমাতা চিত্রটি এটি মনে রাখবে বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত একটি চিত্র। অর্থাৎ এই চিত্রের মধ্যে দিয়ে স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে বিভিন্ন বিষয়গুলো অর্থাৎ ভারতীয়দের মধ্যে বিপ্লবীদের মধ্যে যাতে জাতীয়তাবাদের বিস্তার হয় সেই বিষয়টাকে সামনে রেখে কিন্তু অঙ্কিত হয়েছিল। প্রথমে বলে রাখি, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে অবনীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এটা রচনা করেছিল, তখন এটার নাম ছিল বঙ্গমাতা। পরবর্তীকালে ভগিনী নিবেদিতা কিন্তু এর নামটা পরিবর্তন করে রেখে দিয়েছিল ভারত মাতা চিত্র। এই ভারতমাতা যে চিত্র, সেই ভারতমাতা চিত্রের যে দেবী অর্থাৎ তাকে দেবী লক্ষ্মীর আদলে তাকে তৈরি করা হয়েছে এবং তার গায়ে আছে হচ্ছে গেরুয়া পোশাক, যেটি ত্যাগের প্রতীক, এবং তার চার হাতে চারটি বিষয় আছে। একটি হাতে আছে তার ধানের শীষ, যেটা অন্নের প্রতীক। একটি হাতে আছে তার শ্বেত বস্ত্র, সেটা ভারতের ঐতিহ্য অর্থাৎ তাঁত শিল্প, তার প্রতীক হিসেবে এটাকে তুলে ধরা হয়েছে। এবং তার একটি হাতে আছে জপের মালা, এটা দীক্ষার একটা প্রতীক। এবং এই ভারতমা চিত্রে একটি হাতে আছে পুস্তক, অর্থাৎ সেখানে শিক্ষা জ্ঞান, জ্ঞানের প্রতীক। অর্থাৎ এখানে যদি বলা যায় যে এই ভারত মাতা চিত্রকে তার মধ্যে যে বিষয়টাকে তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে এটা ভারতমা চিত্রের মধ্যে অন্ন, বস্ত্র, শিক্ষা, দীক্ষা, ত্যাগ, এই বিষয়গুলো অর্থাৎ ভারতের যে ঐতিহ্য সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং ভারত মাতা তার সন্তানদের উদ্দেশ্যে তার সন্তানদেরকে অন্ন, বস্ত্র, শিক্ষা, দীক্ষা এই বিষয়গুলো তাদেরকে দিতে চেয়েছিল। এবং এই ভারতমা চিত্রের মধ্য দিয়ে কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর, যাকে আধুনিক চিত্রকলার জনক বলা হয়ে থাকে, তিনি কিন্তু এই ভারতমা চিত্রের মধ্যে দিয়ে ভারতীয়দের মধ্যে জাতীয়তা বোধে বাদের যে জায়গাটা সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছিলেন। এবং তৎকালীন সময় দেখা যেত যে বিভিন্ন ধরনের যে সমস্ত আন্দোলনগুলো হতো ব্রিটিশ বিরোধী, সেই প্রত্যেকটি আন্দোলনে সেখানে কিন্তু ভারতমা চিত্রটিকে সবার আগে রাখা হতো এবং সেখানে এই চিত্রকে সামনে রেখেই তারা পরাধীন ভারতবর্ষে দেশ মাতাকে তারা কিন্তু মুক্তির জন্য গণ আন্দোলনে অর্থাৎ ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনে তারা কিন্তু এগিয়ে আসতো। এক কথায় বলা যেতে পারে যে তৎকালীন ব্রিটিশ ভারতে জাতীয়তাবাদের মূল মন্ত্র হিসেবে কিন্তু কাজ করেছিল এই ভারতমাতা চিত্রটি।
এরপরে যে টপিকটি আলোচনা করব সেটি হচ্ছে গগনেন্দ্র ঠাকুরের ব্যঙ্গচিত্র। প্রথমেই বলে রাখি, গগনেন্দ্রনাথ ঠাকুর আধুনিক ব্যঙ্গচিত্রের তাকে জনক বলা হয় তাকে, এবং তিনি তার এই ব্যঙ্গচিত্রের মধ্যে দিয়ে তৎকালীন ভারতীয় সমাজে অর্থাৎ ব্রিটিশ শাসনের যে ছিল সেই শাসনের তিনি সমালোচনা করেছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে তৎকালীন ভারতবর্ষে ভারত ধনী মধ্যবিত্ত আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এই সমস্ত ব্যক্তি ছিল, তাদেরকে অনেক ক্ষেত্রে কলকাতার বাবু সংস্কৃতি বলা হয় থাকে, তাদেরও কিন্তু তিনি তীব্র সমালোচনা করেছিলেন। প্রথমে বলে রাখি যে ব্যঙ্গচিত্র কাকে বলে। ব্যঙ্গচিত্র হচ্ছে সমকালীন সমাজে প্রচলিত বিভিন্ন যে বিষয়গুলো থাকছে, অর্থাৎ সমাজের প্রতিচ্ছবি ছবিকে ব্যঙ্গচিত্রের মাধ্যমে অর্থাৎ ব্যঙ্গাত্মকভাবে সেটাকে চিত্রের মধ্যে দিয়ে তুলে ধরা হচ্ছে এবং এটাকে বলা হচ্ছে ব্যঙ্গচিত্র। গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা কয়েকটি ব্যঙ্গচিত্র হলো যেমন জাতাসুর, নবহুল্লোর, বিরূপ বস্ত্র, এরকম বিভিন্ন ধরনের তিনি কিন্তু ব্যঙ্গচিত্র রচনা করেছেন। গগনেন্দ্রনাথ ঠাকুর এখানে প্রথমে তিনি কলকাতার যে বাবু সংস্কৃতি আর যারা আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত কিছু মানুষ ছিল, তাদের চিন্তাধারা, তাদের মত পথ, অর্থাৎ তারা সমাজের মধ্যবিত্ত শ্রেণী বা সমাজের নিম্নবিত্ত শ্রেণী যারা ছিল তাদের থেকে নিজেদেরকে দূরিয়ে সরিয়ে রাখার চেষ্টা করত। তাদেরকে কিন্তু এই গগনেন্দ্রনাথ ঠাকুর তীব্র সমালোচনা কিন্তু করেছেন। তিনি তার একটি ব্যঙ্গচিত্রের মধ্যে দেখিয়েছেন যে একজন বাবু, অর্থাৎ যে এখানে আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, সে সকলের কাছে নিজেকে সাহেব অর্থাৎ একজন ইংরেজ, একজন ব্রিটিশ হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করছে, অথচ সমাজ তাকে কিন্তু বাবু বলেই সম্বোধন করছে। অর্থাৎ তিনি সাহেব হওয়ার চেষ্টা করলেও তিনি কিন্তু সমাজের কাছে সাহেব বলে পরিচিত লাভ করছে না। তার একটি চিত্রে দেখা গেছে যে একজন নারী যার পরনে শাড়ি পরা আছে এবং তার পায়ে হচ্ছে বুট পরা আছে এবং তিনি একজন ইংরেজ পুরুষের সঙ্গে তিনি কিন্তু নাচ করছে। এবং তার একটি চিত্রে দেখানো হয়েছে যে একজন ব্রাহ্মণ যে কিনা তার ব্রাহ্মণ ধর্মের প্রতি আকৃষ্ট হওয়ার কথা, সেখানে তিনি ব্রাহ্মণ ধর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে সেখানে তিনি মদ বা নারীর প্রতি তিনি কিন্তু আসক্ত হয়ে উঠেছে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে তিনি তার এই ব্যঙ্গচিত্রের মধ্যে দিয়ে প্রথমেই তৎকালীন সমাজে যারা ধনী অভিজাত শ্রেণী ছিল তাদের চিন্তাধারা, তাদের মনোভাবের তিনি তীব্র সমালোচনা সেখানে তুলে ধরেছেন। এবং সেই সঙ্গে তৎকালীন সমাজে আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত কিছু মানুষ ছিল, কিছু বাঙালি ছিল, যারা নিজেদেরকে নিজেদের চালচলন, নিজেদের কথাবার্তা সমস্ত কিছু তারা নিজেদেরকে ব্রিটিশ হিসাবে বা একজন বলা যেতে পারে যে আধুনিক মনোভাব সম্পন্ন তুলতে গিয়ে তারা ব্রিটিশদের মতোই চলতো এবং তাদের এই চাল চলনকে, তাদের চিন্তাধারা মতকে কিন্তু তিনি কিন্তু ব্যঙ্গচিত্রের মধ্যে দিয়ে তীব্রভাবে সমালোচনা করেছে। তিনি তৎকালীন যে আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যে সমস্ত ব্যক্তি ছিল, যাদের নিম্ন রুচি রুচি ছিল, সেই নিম্ন রুচি সম্পন্ন ব্যক্তিদের কিন্তু তিনি ব্যঙ্গচিত্রের মধ্যে তিনি কিন্তু তীব্র সমালোচনা করেছেন। এবং সমাজে নারী সমাজে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলো তিনি ব্যঙ্গচিত্রের মধ্যে তুলে ধরেছিলেন। সেই সঙ্গে সঙ্গে দেখা যায় কিন্তু তৎকালীন সমাজে প্রচলিত যে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলো তিনি ব্যঙ্গচিত্রের মধ্যে দিয়ে তুলে ধরে সমাজকে তিনি কিন্তু জাগ্রত করার চেষ্টা করেছিলেন এর মধ্যে দিয়ে। এক কথা সহজ করে বলা যেতে পারে, গগনেন্দ্রনাথ ঠাকুর তিনি তার ব্যঙ্গচিত্রের মধ্যে দিয়ে তৎকালীন সময়ে সমাজে প্রচলিত যে সমস্ত অনাচার, সমস্ত ব্রিটিশ বিরোধী মনোভাবাপন্ন ব্যক্তি ছিল তাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে যে ব্রিটিশ শাসনে তারও কিন্তু অর্থাৎ ঔপনিবেশিক সমাজের তার তীব্র সমালোচনা করে করেছেন তার বিভিন্ন ব্যঙ্গচিত্রের মাধ্যমে। আজকে এই পর্যন্ত, পরের ভিডিও তোমার সাথে আবার কথা হবে। চলো ছোট প্রশ্নগুলো দেখে নাও।
দেখে নাও ভারত মানচিত্র থেকে প্রথম প্রশ্ন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে অবনীন্দ্রনাথ ঠাকুর স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে ভারতমাতা চিত্রটি অঙ্কন করেন। ভারতমাতা চিত্রটির আগের নাম ছিল বঙ্গমাতা। ভারতমাতার নামকরণ করেন ভগিনী নিবেদিতা, অর্থাৎ নিবেদিতার অনুরোধে এর নাম হয়েছিল ভারতমাতা। অবনীন্দ্রনাথ ঠাকুরকে ব্যঙ্গচিত্র নববঙ্গ চিত্রকলার জনক বলা হয়ে থাকে। সমৃদ্ধির দেবী লক্ষ্মী রূপে ভারতমাতার শিল্পীর তুলিতে আবির্ভূত হয়েছে। ভারতমাতার স্বরূপ একজন বৈষ্ণবী সন্ন্যাসীর সিনীর মতো। তার দুটি বাম হাতের একটিতে রয়েছে একটি বই, অন্যটির অন্যটিতে রয়েছে ধানের শীষ। দুটি ডান হাতে একটিতে রয়েছে শ্বেতবস্ত্র এবং অন্যটিতে রয়েছে রুদ্রাক্ষের মালা। ভারতমাতা ভারতের অন্ন, বস্ত্র, জ্ঞান ও ধর্ম দিয়ে সমৃদ্ধ করেছেন। ভারতমাতা চিত্রের পরনে রয়েছে গেরুয়া বসন, যা ত্যাগের প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। এরপরে দেখো গগনেন্দ্রনাথ ঠাকুর। আধুনিক জাতীয়তাবাদী বাংলা ব্যঙ্গচিত্রের জনক হল গগনেন্দ্রনাথ ঠাকুর। জাতাসুর, পরভূতের কাকলি, বিদ্যার কারখানা, বাগযন্ত্র, বিরূপ বজ্র, অদ্ভুত লোক, নবহুল্লোড় প্রভৃতি হল তার বিভিন্ন ধরনের ব্যঙ্গচিত্র। প্রবাসী এবং মডার্ন রিভিউ পত্রিকায় তার ব্যঙ্গচিত্রগুলি প্রকাশিত হতো। তার ব্যঙ্গচিত্রের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়। উনিশশো সাত খ্রিস্টাব্দে অবনীন্দ্রনাথ ঠাকুরের Indian Society of Oriental Art গড়ে তোলেন। এই সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে Gaganendranath Thakur Bengal Home Industries Association প্রতিষ্ঠা করেন। ভারতের প্রথম রাজনীতি সচেতন ব্যঙ্গচিত্রকর হলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই। আধুনিক ভারতীয় ব্যঙ্গচিত্র প্রথম প্রকাশিত হয়েছিল অমৃতবাজার পত্রিকায়। প্রথম ভারতীয় কার্টুন পত্রিকার নাম দিল্লি স্কেচ বুক নামে মাসিক পত্রিকা। ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করো এবং ইতিহাসের অন্য অন্য বিষয়ের আলোচনা সাজেশান নোটস পেতে এবং অন্য অন্য বিষয়েরও সাজেশান নোটস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।